৩২ নাম্বার আজকে ১৫ই আগস্ট কেমন ছিল? আমার দৃষ্টিতে সেই লেভেলের প্রচার পাওয়া গেল। ৩২ নাম্বার এতটা প্রচার হবে ভাবি নাই। একটা চরিত্র চেঞ্জ করছে ভাই সেই লেভেলের। ওনার মাথায় পাগড়ি, উনি কোরআন শরীফ খতম দিছে, এখন আসছে শেখ মুজিবুরের কবর জিয়ারত করতে। উনাকে কেউ বুঝাইতেই পারতেছে না যে কবর তো এখানে না, ওটা তো টঙ্গি বাড়ি, এটা তো ওনার বাড়ি। সে বলতেছে যে না, এখানেই আমি মুনাজাত করব। ওনার সঙ্গে ওনার বউ আছে।
১৪ আগস্ট দিবাগত রাত থেকে, অর্থাৎ গত রাত থেকে আজকে সারাদিন পর্যন্ত আলোচনার একটাই বিষয় ১৫ই আগস্ট এবং বিশেষ করে ৩২ নম্বরে, ধানমন্ডির ৩২ নম্বরে কি হচ্ছে এটা নিয়েই সব মানুষের আগ্রহ এবং সবাই গণমাধ্যমে এই একটা খবরই পাচ্ছে, এটা ছাড়া কোনো খবর বোধহয় দেশে নেই।
বাংলাদেশে ১৫ই আগস্ট দিন অতিক্রম হয়েছে, কিন্তু এই দিনে যা ঘটেছে সেটা অবাক করা, অকল্পনীয়, আনইমাজিনেবল। দর্শক, আওয়ামী লীগের ফেসিবাদের পতনের এক বছরের মধ্যেই বাংলাদেশে এরকম ঘটনা ঘটবে we didn't expect.
রংপুরের তারাগঞ্জে নির্দয়ভাবে, নির্মমভাবে, বর্বরভাবে পিটিয়ে দুজন মানুষকে মেরে ফেলা হয়েছে। এই যে তিনটা শব্দ বললাম, নির্দয়, নির্মম, বর্বর, প্রতিটা পিটিয়ে মারার ঘটনাই এরকম। এটা এমন না যে রংপুরের তারাগঞ্জেরটাই এমন হয়েছে। ভিডিও বেরিয়ে গেছে একটার পর একটা, একটা ভিডিও দেখিনি, এই ভিডিওগুলো নেওয়া যায় না, নিতে পারি না, কখনোই নেইনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনীতি, পৃথিবীর মধ্যে সবচেয়ে জঘন্যতম রাজনীতি হলো বাংলাদেশের মাটিতে। এই পরিমাণ জঘন্য নিম্নমানের রাজনীতি আমার মনে হয় পৃথিবীর অন্য কোনো দেশে নেই। বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতি, চুরি, বাটপারি, লুচ্চামি, লুটতারাজ, আরো যত রকমের অপকর্ম আছে, পৃথিবীর অন্য কোনো দেশে মনে হয় এ পরিমাণ অপকর্ম নেই। হ্যাঁ, যদি শোনেন যে পৃথিবীর কোনো দেশে চুরি হয়েছে, বাটপারি হয়েছে, বুঝতে হবে বাঙালি সেখানে গিয়ে এই কাজগুলো করছে এবং বাঙালি অন্য অন্য দেশের মানুষকে সেগুলো শিক্ষা দিচ্ছে। চুরি বিদ্যা, লুচ্চামি বিদ্যা, দুর্নীতি বিদ্যা, সব বাঙালি অন্য অন্য দেশের মানুষকে শিক্ষা দিচ্ছে। দর্শক, সামনে বাংলাদেশের নির্বাচন, এই নির্বাচন নিয়ে বিভিন্ন টালবাহানা চলতেছে। নির্বাচন হবে কি হবে না, হলেও কবে হবে, কোন নির্দিষ্ট সময় আছে কি নাই। দর্শক, আমরা জানি রমজানের আগে ফেব্রুয়ারিতেই নির্বাচন দেওয়ার বিশেষ সিদ্ধান্ত হয়ে গিয়েছে। তো আদৌ কি সে নির্বাচন হবে? কেউ কেউ বলতেছে সংস্কার ব্যতীত নির্বাচন হবে না, কেউ কেউ বলতেছে না, নির্বাচন নির্দিষ্ট সময়ে হবে। দর্শক, এই সময় বাংলাদেশের রাজনীতিতে সোশ্যাল মিডিয়ায় যে গরম তুমুল লড়াই চলতেছে উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে, উনি চাঁদাবাজির সঙ্গে জড়িত নাকি চাঁদাবাজি করেছে নাকি তাকে চাঁদাবাজিতে ফাঁসানো হচ্ছে। বেশ কিছুদিন আগে শোনা যাচ্ছিল ইশরাক, মেয়র ইশরাকের সঙ্গে ওনার বিভিন্ন কারণ নিয়ে সমস্যা লেগেই ছিল। তো এখন এরকম গুঞ্জন শোনা যাচ্ছে যে মেয়র ইশরাক আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে চাঁদাবাজিতে ফাঁসিয়ে দিচ্ছে। তো এটাও কি আদৌ সত্য কি সত্য না?
দর্শক, আমরা সেই ভিডিওর বিস্তারিতগুলো দেখব। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বিস্তারিত আলোচনা বুঝতে পারবো না আসলে এর মধ্যে কি রয়েছে, কার দোষ, আসিফ মাহমুদ, এছাড়াও অন্য অন্য বিষয় যেগুলো রয়েছে, কে নির্দোষ আর কে দোষী, নির্বাচন হবে কি হবে না, সবগুলো বিষয় ভিডিওর মধ্যে রয়েছে। এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখে লাইক, শেয়ার এবং আপনার কমেন্ট করে একটা মূল্যবান মতামত জানিয়ে চলুন আমরা ভিডিওগুলো দেখে আসি।
এত কথা কেন বলতেছি জানেন? ৩২ নাম্বার আজকে ১৫ই আগস্ট কেমন ছিল আমার দৃষ্টিতে সেই লেভেলের প্রচার পাওয়া গেল। ৩২ নাম্বার এতটা প্রচার হবে ভাবি নাই। সমস্ত ইউটিউবার, সমস্ত চ্যানেলের ক্যামেরা, সমস্ত নিউজ ওই ৩২ নাম্বারে। লোকে লোকারণ্য, কত রকমের চরিত্র ঢুকতেছে, আর ইউটিউবার ভাইরা তাদের খোরাক পেয়ে যাচ্ছে। নিউজ যারা সংগ্রহ করতে গেছে তারা নিউজ পেয়ে যাচ্ছে। বহু রকম চরিত্র ইন করতেছে তো ওইখানে সারাদিন দেখলাম তো একটা চরিত্র যে ইন করছে ভাই সেই লেভেলের, ওনার মাথায় পাগড়ি, উনি কোরআন শরীফ খতম দিছে, এখন আসছে শেখ মুজিবুরের কবর জিয়ারত করতে। উনাকে কেউ বুঝাইতেই পারতেছে না যে কবর তো এখানে না, ওটা তো টঙ্গি বাড়ি, এটা তো ওনার বাড়ি। সে বলতেছে যে না, এখানেই আমি মুনাজাত করবো। ওনার সঙ্গে ওনার বউ আছে, হেজাব পরা, হাতে মোজা পরা। বউ বলতেছে কি জানেন, যে এই পাগল, এর কথা বিশ্বাস করেন না, এই ঘরে কোনো কোরআন শরীফ পড়ে নাই। একটা টাইমে বউ রিক্সা থেকে নাইমা চলে গেছে জিত কইরা, কারণ ওই পাগড়িওয়ালা হুজুরের মাথার মধ্যে ঢুকছে, ভাইরাল হইতে হবে, কিছু কথা আমাকে বলতেই হবে। বউ টানতেছে, শুনে না। একটা টাইমে বুঝছেন লোকজন ভিড় হয়ে গেছে, পুলিশ আইসা তাদেরকে সেফ জোনে পাঠাইয়া দিছে। এরকম আরো বহু চরিত্র, তবে একটা চরিত্র আমার কাছে একটু দাগ কাটছে মনের মধ্যে। ভাই, মন এমন একটা জায়গা থাকে সেখানে কারো হাত যায় না, ওখানে আইন চলে না, কানুন চলে না, কোনো যুক্তি চলে না, অন্ধ ভালোবাসা যাকে বলে। বঙ্গবন্ধুর প্রতি ওনার অন্ধ ভালোবাসা। এক মা আসছে, উনি একটা ফুল দিবে, জানেন ফুলটা হাতের পিছনে লুকায় রাখছে, কেউ যেন না দেখে। উনি এটা দিতে চায় ওই ভাঙা বাড়িটাতে। চিন্তা করেন আপনি এখন ওনার এই মনটাকে কেমনে দাবায় রাখবেন? পারবেন? পারবেন না। একটা স্লোগান আমার কাছে অন্যরকম লাগছে, স্লোগানটা কি আমার মনে আছে? না, মনে নাই। এরকম ছিল, তারেক ভাই বইলা গেলাম ৩২ নম্বর দখল নিলাম, এরকমই ছিল। তারেক ভাই বইলা গেলাম ৩২ নম্বরের দখল নিলাম। ছন্দ ছিল, আর সুন্দর ছন্দ ছিল। স্লোগানটা যদি কেউ শুনে থাকেন একটু কমেন্ট বক্সে দিয়েন তো। এরকম একটা স্লোগান। ওই স্লোগানের পরে দেখলাম যে ভাই শুধু স্লোগান না, সত্যি সত্যি তারা ৩২ নম্বর দখল নিয়ে নিছে। পুরা ৩২ নম্বরে আর কেউ যাইতে পারে নাই, নাকি কেউ ইচ্ছা কইরা যায় নাই? একটু চিন্তা কইরা দেখেন তো। আমার তো মনে হয় অন্যরা আস্তে কইরা পিছনে চলে গেছে, যে ৩২ নম্বর যারা ভাঙছে তারাই ৩২ নম্বর দখল কইরা থাকুক, আমরা যামু না। এর মধ্যে একটা শিবিরের ছেলে মাইর খাইছে, হ্যাঁ ভালোই মাইর খাইছে। তারপরে দেখলাম সন্ধ্যার সময় বড় ভাইরা, শিবিরের বড় ভাইরা আইসা ওইটা মীমাংসা করছে, ওইটা নিয়ে আর কোনো গ্যাঞ্জাম হয় নাই। এর মধ্যে অনেকগুলো চরিত্র গেছে। ও আরেকটা চরিত্র ইন করছিল, ৪০০ টাকার ফুল নিয়া এক রিক্সাওয়ালা। হ্যাঁ, ওই রিক্সাওয়ালা ভাই তার ইনকামে ৪০০ টাকা দিয়া ফুল নিয়ে আইছে, ওইটা দিবে। ওনারা কিন্তু দেখতেছে সবাই যে এখানে যেই যাইতেছে ওই পেদানি খাইতেছে, তারপরেও আসতেছে, কারণ একটু পেদানি খাই না তারপরেও তো নিউজ হইতে পারবো, আমরা আলোচনায় আসতে পারবো, পর্দায় আসতে পারবো। আর ভালোবাসাটা ভিতরে টকবক করতেছে তো ভাই, চাইবা রাখতে পারতেছে না, তাকে যাইতেই হবে। কি করবেন? মানুষের ভালোবাসার জায়গায় হাত দিতে পারবেন? মনের মধ্যে তো আর হাত দেওয়া যায় না, ওইখানে আইন কানুনও চলে না। ওই রিক্সাওয়ালার ভাই ফুলগুলা নিয়ে কাইরা ফালাইয়া দিছে, তার কি সেই বুক ফাটা কান্না, আজকে সেই ভাঙা বাড়িতে সেই ফুলটা দিতে পারলো না। দেখছেন এখন এরকম ভালোবাসা চলে আসছে। কেন বললাম? প্রচুর প্রচার পাইছে, প্রচুর পাবলিসিটি পাইছে। এই ডাকটা কে দিছিল? সজীব ওয়াজেদ জয়। হ্যাঁ, উনি আমেরিকা থেকে এই ডাকটা দিছে। দেখেন আমাদের দেশটা বিদেশ থেকে পরিচালিত হয়। আমেরিকায় বসে সজীব ওয়াজেদ জয় বললো, তোমরা সবাই কালকে শোক দিবস পালন করবা এবং 32 নম্বরে যাবা, ফুল দিবা। অনেকেই আসছে, বাধা মানে নাই, মাইর খাইছে, কিল খাইছে, ঘুষি খাইছে, অপমান হয়েছে, কিন্তু আবার ভাইরালও হয়েছে। অনেকে দেখছি মুসকি মুসকি হাসতে, কেন হাসতেছে জানি না। যাই হোক, ঘটনা কিছু ঘটছে। আজকের দিনটা ছিল পুরোপুরি আওয়ামী লীগের প্রচার, 32 নম্বরের প্রচার। হ্যাঁ, ওই যে বলতেছিলাম আমাদের দেশটা এখন আমেরিকা থেকে ড্রাইভিং হচ্ছে, জয় হাতে নিছে, ড্রাইভিং সিটে বসছে, সেই আসতেছে নেক্সট, হ্যাঁ সেই রাজনীতি করবে। এই ছাড়া তো আওয়ামী লীগে আছে কে বলেন? আবার দেখেন এদিক থেকে লন্ডন, লন্ডন থেকে পরিচালনা হচ্ছে, এদিকে দেখেন দিল্লি, কলকাতা, ওইখান থেকে পরিচালনা হচ্ছে। হায় হায় লন্ডন ইন্ডিয়া, হায় হায় লন্ডন ইন্ডিয়া আমেরিকা, আরো কোথাও আছে নাকি? পুরো বিদেশ থেকে বাংলাদেশটা পরিচালিত হচ্ছে।
বাংলাদেশে ১৫ আগস্ট দিন অতিক্রম হয়েছে, কিন্তু এই দিনে যা ঘটেছে সেটা অবাক করা, অকল্পনীয়, আনইমাজিনেবল। দর্শক, আওয়ামী লীগের ফেসিবাদের পতনের এক বছরের মধ্যেই বাংলাদেশে এরকম ঘটনা ঘটবে। আপনারা দেখেছেন যে গত বছর এই দিন কি হয়েছিল, শেখ মুজিবের সমস্ত মূর্তি ভেঙে চুরে চুরমার করে ফেলা হয়েছিল এই ১৫ আগস্টের কয়েকদিন আগে। শেখ মুজিব ছিল এক ঘৃণিত এক সত্তার নাম, কারণ শেখ মুজিবই বাংলাদেশে প্রথম ফেসিবাদের জনক। এ কারণে শেখ মুজিব জীবিত না থাকলেও মানুষের ক্ষোভ ছিল শেখ মুজিবের উপর। শেখ মুজিবের উপর মানুষের ক্ষোভ না থাকলে, মুজিববাদের উপর মানুষের ক্ষোভ না থাকলে তো আর সারা দেশে শেখ মুজিবের মূর্তি ভাঙতো না, আর শেখ মুজিবের নাম বাংলাদেশের সব প্রতিষ্ঠান থেকে উৎখাত করা হতো না। কিন্তু আমরা কি দেখলাম, ফেসিবাদ পতনের এক বছরের মধ্যেই বাংলাদেশের প্রায় সবগুলো জাতীয় গণমাধ্যম শেখ মুজিবকে নর্মালাইজ করছে, তাকে গ্লোরিফাই করছে। বাংলাদেশের সব বড় বড় অনেক সেলিব্রিটিরা, সিনেমা সেলিব্রিটিরা, নায়ক, নায়িকা, ক্রিকেটার, যারা এতদিন চুপ করেছিল, তারা এখন মুজিব বন্দনা করছে। এবং আওয়ামী লীগ কিছু নাটক সফল করতে সক্ষম হয়েছে অত্যন্ত সূক্ষ্মভাবে, সুন্দরভাবে, যার মধ্য দিয়ে একটা মেসেজ অনেকেই পেয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে যে না, এমনিতে আওয়ামী লীগ খারাপ, হাসিনা খারাপ, what ever, Sheikh মুজিবকে মানুষ ভালোবাসে, শেখ মুজিবের প্রতি একটা প্রেম আছে, শেখ মুজিব ভালো, তাকে রেসপেক্ট করতে হবে। এই ঘটনা কিন্তু ঘটে গেছে নীরবে নিভৃতে। এবং আমি লক্ষ্য করলাম যে বিএনপি জামাত পরিবারের অনেক সন্তান, বিএনপি জামাত আওয়ামী লীগ বিরোধী, তারাও একটু সুশীল শাস্তি গিয়ে শেখ মুজিবকে সম্মান জানাচ্ছে। তারা ১৫ আগস্ট শোক জানাচ্ছে। তারা জানে না ইতিহাস, শেখ মুজিব কি ছিল কেমন ছিল হয়তো বা জানে না, কিন্তু তারা কখনো নৌকায় ভোট দিবে না, কিন্তু তারপরে শেখ মুজিবকে একটু সম্মান জানিয়ে একটু সুশীল সাজার চেষ্টা করছে বা ভালো নিরপেক্ষ সাজার চেষ্টা করছে। এর কারণটা কি? আওয়ামী লীগ এটাই চেয়েছে, এটাই অপ্রত্যাশিত যে বিপ্লবের এক বছরের মধ্যেই শেখ মুজিব এভাবে নর্মালাইজড হয়ে যাচ্ছে। বিশেষ করে সব মিডিয়াগুলোর সম্পাদকীয় এবং তাদের কলামগুলোর দিকে যদি তাকান, আমি জাস্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি। সমকাল, তারা লিখছে বঙ্গবন্ধু হত্যার 50 বছর, স্বাধীন বাংলাদেশের স্থপতির জন্য শোক। মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই, সিরাজুল ইসলাম চৌধুরীর নিবন্ধ। শোকবহ 15 আগস্ট, বঙ্গবন্ধু দলের নহে দেশের। এবং আপনি আরো অনেক মিডিয়া যদি দেখেন, কালের কণ্ঠ থেকে শুরু করে পুরনো আওয়ামী মিডিয়াগুলো সব, শেখ মুজিবের উপর শ্রদ্ধা জানাতে বাধা দেওয়া হয়েছে, মানুষ ফুল নিয়ে গিয়েছে, কিন্তু তাদের অপমান করা হয়েছে, তাদের বক্তব্য শুনেছে, প্রচার করেছে, প্রথম আলো, ডেইলি স্টার সব। এগুলো কি? প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ এটাই চেয়েছে যে এই শেখ মুজিব বা কিছু কালচারাল এলিমেন্টসের উপর ভিত্তি করে আওয়ামী লীগ ফিরবে। আওয়ামী লীগ পলিটিক্যালি স্বাভাবিকভাবে ফিরতে পারবে না, এটা আওয়ামী লীগও জানে, হাসিনাও জানে। আওয়ামী লীগ ফিরবে কিভাবে? ওই শেখ মুজিবের উপর ভিত্তি করে ফিরবে। এটা হচ্ছে আওয়ামী লীগ ফেরার, পলিটিক্যালি ফেরার একটা ইনস্ট্রুমেন্ট শেখ মুজিব। আসলে এই যে শোক দিবস, মানে এই জিনিসটাই তো একটা ফালতু। আসলে শেখ হাসিনার কি কোনো শোক ছিল এই 15 আগস্টের জন্য? না, এটা একটা অর্থনীতি, এটা একটা রাজনীতি, সব আকাম কুকাম ধামাচাপা দেওয়ার একটা মাধ্যম ছিল 15 আগস্ট। 15 আগস্টকে কেন্দ্র করে হাজার কোটি টাকার বাণিজ্য হতো, চাঁদাবাজি হতো, খিচুড়ি খাওয়া হতো, পোস্টার বানানো হতো, মানে এটা একটা পলিটিক্যাল ইকোনমির বিষয়। আসলে শোক বলতে যা বোঝায়, শোক মৃত্যুর এত বছর পর থাকে না, এটা নেচার, এটা রিয়েলিটি, এটা কোরআন সুন্নাহর কথা। আর যদি থাকেও কিছুটা, এইভাবে শোক পালন, এটা কোনো স্বাভাবিক শোক। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে প্রিয় আমাদের কাছে কেউ নেই। আল্লাহ রাসূলের মৃত্যুবার্ষিকী থেকে আমাদের কি এরকম শোক আসে? বা বড় বড় মহাপুরুষদের সাহাবায়ে কেরাম তাদের মৃত্যুবার্ষিকী থেকে আমাদের এরকম শোক আসে? আসে না। আপনার মা বাবার মৃত্যুবার্ষিকী অনেক আগে, 15, 20, 30 বছর আগে মারা গেছে, তার মৃত্যুতে এরকম শোক বা এরকম আয়োজন দেখেন? দেখেন না। কারণটা কি? এর মানে এটা আসলে কোনো শোক নয়, এটা একটা রাজনীতি, এখানে অর্থনীতি আছে, ইত্যাদি ইত্যাদি। তো এখন ওই 15 আগস্ট শোক দিবস পালন করছে, করছে না, করতে দিচ্ছে না, নানান কিছুর মধ্যে দিয়ে আওয়ামী লীগ ফেরার চেষ্টা করছে। এখন এটা কিভাবে সম্ভব হয়েছে? আমরা পিনাকি ভট্টাচার্যের অনুপস্থিতি জাতি টের পেয়েছে, অসুস্থ, হসপিটালাইজড, এই জন্য বিএনপির লোকজন কিছু ডলা দিয়েছে, কিন্তু এখানে কারণ আছে। আমি বলি যে আজকে নীরবে নিভৃতে শেখ মুজিবকে যেভাবে নর্মালাইজ করলো মিডিয়া পাড়ায়, সেলিব্রিটি পাড়ায়, এবং কিছু তরুণ ছোট ছেলে পা না বুঝে শেখ মুজিব নিয়ে এই কিছু মাল মাহমুদের কবিতা নানান কিছু শেয়ার টেয়ার করছে ইত্যাদি ইত্যাদি, এগুলো অবুঝ। এই 15 আগস্ট শেখ মুজিব নিয়ে সঠিক বক্তব্য দিয়েছে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্ট, মুজিববাদ মুর্দাবাদ।
14 আগস্ট দিবাগত রাত থেকে, অর্থাৎ গত রাত থেকে আজকে সারাদিন পর্যন্ত আলোচনার একটাই বিষয় 15ই আগস্ট এবং বিশেষ করে 32 নম্বরে, ধানমন্ডির 32 নম্বরে কি হচ্ছে, এটা নিয়েই সব মানুষের আগ্রহ এবং সবাই গণমাধ্যমে এই একটা খবরই পাচ্ছে, এটা ছাড়া কোনো খবর বোধহয় দেশে নেই। এরকম একটা পরিস্থিতিতে যখন সব আলোচনা 32 নম্বর, 15ই আগস্ট, বঙ্গবন্ধু কে বিপক্ষে অবস্থান নিচ্ছে, কে পক্ষে অবস্থান নিচ্ছে, দেখা যাচ্ছে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপুল সংখ্যক মানুষ বঙ্গবন্ধুর ছবি দিয়ে পোস্ট করছেন। যাদেরকে কখনো মনে হয়নি যে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানোর ব্যাপারে তারা সচেতন, তাদেরকেও এই ধরনের পোস্ট দিতে দেখা যাচ্ছে। আবার আওয়ামী লীগের আমলে যারা সুবিধাভোগী, আওয়ামী লীগের আমলে অনুদানের চলচ্চিত্র যারা বানিয়েছেন কিংবা প্রযোজক হিসেবে অনুদানের চলচ্চিত্র যারা পেয়েছেন, তারা এখন বড় বড় আওয়ামী বিরোধী বিপ্লবী হয়েছেন। তারা আবার বঙ্গবন্ধুর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিচ্ছেন এবং এরকম পোস্টও দিচ্ছেন যে আজকে চেনা যাবে ফ্যাসিস্ট কারা। এই ব্যাপারগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ মানে মজা ক্রিয়েট করে। দর্শক, বলছিলাম আন্দালিব রহমান পার্থর কথা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে গত রাতে যেটা পোস্ট দিয়েছেন তার পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন যে এক সময় ভাত খুঁজতো ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে। অর্থাৎ যে ছেলেটি একসময় ক্যান্টিনে একবেলা খাবার খেত টাকা বাঁচানোর জন্য কিংবা অর্থনৈতিক অনটনের কারণে ক্যান্টিনে খেত, সেই ছেলেটা এখন হাঁসের মাংস খোঁজে ওয়েস্টিনে, তাও ভোরবেলা গিয়ে। এটা তো মানে বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই যে নাম না নিলেও তিনি তাকে উদ্দেশ্য করে এই পোস্টটা দিলেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে উদ্দেশ্য করে পোস্টটা দিয়েছেন। যে ঘটনাটা ঘটেছে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে কেন্দ্র করে, সেই ঘটনার এখন পর্যন্ত ভেতরের রহস্য উদ্ঘাটিত হয়নি এবং মোটামুটি একটা ধারণা স্পষ্ট হয়েছে। সরকারের নীরবতা, এনসিপির বিভিন্ন কর্মকাণ্ড, মানে জানে আলম অপুর বউকে নিয়ে এসে এনসিপি প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করানো এবং সেই এনসিপি যে তাকে নিয়ে এসেছে সংবাদ সম্মেলন করানোর জন্য সেটা আবার তার ফাঁস করে দেয়া, এরকম নানা কর্মকাণ্ডের মাধ্যমে এটা মোটামুটি ধরে নেওয়া যায় কিংবা ধারণা করা যায় যে এই ঘটনাতে একটা বড় ঘাপলা রয়েছে এবং বড় বড় রাঘব বোয়ালদের এর সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে। সেখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে যে ব্যঙ্গাত্মক পোস্ট আন্দালিব রহমান পার্থ করলেন যে একসময় ভাত খুঁজতো ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে, ছন্দ মিলিয়ে যেটা বলার চেষ্টা করলেন সেটার বাস্তবতা যদি খুঁজতে চাই আমরা, তাহলে এই এনসিপি নেতা কিংবা ছাত্র উপদেষ্টা যারা এখন লাইমলাইটে রয়েছে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবনের দিকে যদি আমরা তাকাই, সেই ছাত্র জীবনে তাদের কিন্তু একটা গরিবানা খুব স্পষ্টভাবে আমরা দেখতে পাই। আগেকার ছবি, আগেকার জীবনযাপন, চালচলন এগুলো আমরা দেখতে পাই। এবং জানে আলম অপুর কথাতেও সেটা উঠে এসেছে। জানে আলম অপু বলেছেন যে যে ছেলের পকেটে 50 টাকা থাকতো না, সেই সকল নেতারা এখন কোটি কোটি, শত কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক কিভাবে হয়ে গেল, কিভাবে কোটি টাকা দামের গাড়িতে চড়ে। এবং তিনি এটাও বলেছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আন্দোলনের সময় 50,000 টাকার একটা স্কুটি চালাতো, সেই ব্যক্তি কিভাবে এক বছর না হতেই এত দামি একটা বাইক চালায়, এত দামি গাড়ি চালায়, মানে তার নিরাপত্তার জন্য পিস্তলের লাইসেন্স লাগে, দুইটা দুইটা আগ্নেয়াস্ত্রের লাইসেন্স লাগে। ব্যাপারগুলো কিন্তু অনেক প্রশ্নের জন্ম দেয়। আবার জানে আলম অপুর কথা মতো রিয়াদের সঙ্গে এনসিপির শীর্ষ নেতাদের যে সম্পর্ক এবং সেই শীর্ষ নেতাদের এখন যে আয়েশি জীবন, বিলাসী জীবন, সেই জীবনগুলোও একটা উদাহরণ সৃষ্টি করে। যে ছেলে মানে গণরুমে একটা সিট পাওয়ার জন্য ম্যাচে থাকার ক্ষমতা নেই টাকা খরচ করে, সেই কারণে হলের গণরুমে একটা সিট পাওয়ার জন্য ছাত্রলীগ করতে বাধ্য হয়েছিল বলে বয়ান দেয়, সেই ছেলে যখন বলে যে 2, 4, 5 কোটি 10 কোটি টাকা নির্বাচনে খরচ করার মতো আমার পরিবারের অ্যাবিলিটি রয়েছে, তখনই প্রশ্ন আসে যে এই হঠাৎ আঙুল ফুলে কলাগাছ হওয়ার রহস্যগুলো কি? সেটাকেই হয়তো ইঙ্গিত করতে চাইলেন আন্দালিব রহমান পার্থ। এবং এই যে ইঙ্গিত এবং এই যে আলোচনা পাল্টা আলোচনা, এনসিপির সঙ্গে বিএনপির দূরত্ব, এনসিপির সঙ্গে শিবিরের দূরত্ব, এই ব্যাপারগুলো প্রমাণ করে যে বৈষম্য বিরোধী যে ঐক্য ছিল সেই ঐক্যে দারুণভাবে ফাটল ধরেছে। সেই ফাটল যে চিড় বা ফাটল, সেই ফাটলটা এতটাই বড় হয়েছে, গর্তটা এতটাই বড় হয়েছে যে সেই ফাটল মেরামতের আর কোনো উপায় দেখা যাচ্ছে না সহসা। এরকম পরিস্থিতি যখন চলছে তখন আজকে নাহিদ ইসলাম একটা মারাত্মক মন্তব্য করেছেন। এই এনসিপি নেতারা কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্টদের যখন মুক্তিযুদ্ধের ব্যাপারে নানাভাবে প্রশ্নবিদ্ধ হতে হচ্ছে, যখন 24-এর আন্দোলন প্রশ্নবিদ্ধ হচ্ছে এদের নানা বয়ানের কারণে, নানা রকমের কথাবার্তার কারণে, যে 24 আদতে ৭১ বিরোধী শক্তির আন্দোলন কিনা সেরকম আলোচনাও কখনো কখনো চলে আসছে বিভিন্ন রকমের কথাবার্তা, লাগামহীন কথাবার্তার কারণে। মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, এসব মুজিববাদ, এইসব বিষয়ে যখন ন্যাক্কারজনক ভাষা ব্যবহার করা হচ্ছে তখনই কিন্তু এই সমালোচনাগুলো আসছে। সেরকম আবারও একটা মানে কি বলবো যে যাচ্ছে তাই মন্তব্য করলেন নাহিদ ইসলাম। তিনি বললেন, আওয়ামী লীগের ফ্যাসিবাদী রাজনীতির কেন্দ্রে রয়েছে মুজিব পূজা ও মুক্তিযুদ্ধ পূজা। এখন মানে যারা মুক্তিযুদ্ধের পক্ষে বলে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেন, যারা মুক্তিযুদ্ধকে ওন করেন, যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, যারা বঙ্গবন্ধুকে মনে করেন যে মহান মুক্তিযুদ্ধের প্রধান নেতা, যার মাধ্যমেই মুক্তিযুদ্ধ অর্জন হয়েছিল, শুধুমাত্র ৭১-এর যুদ্ধের মাধ্যমে তো মুক্তিযুদ্ধ হয়নি, তা বহু ঘটনার পরিক্রমায় ৭১-এর পরিবেশ সৃষ্টি হয়েছে, তার আগে ৫২ হয়েছে। তো সেই দীর্ঘ পথের একটা বড় অংশের নেতৃত্ব এবং শেষ পর্যায়ে পুরো নেতৃত্বটা বঙ্গবন্ধুই দিয়েছিলেন।
রংপুরে তারাগঞ্জে নির্দয়ভাবে, নির্মমভাবে, বর্বরভাবে পিটিয়ে দুজন মানুষকে মেরে ফেলা হয়েছে। এই যে তিনটা শব্দ বললাম, নির্দয়, নির্মম, বর্বর, প্রতিটা প্রতিটা পিটিয়ে মারার ঘটনাই এরকম। এটা এমন না যে রংপুরে তারাগঞ্জেরটাই এমন হয়েছে। ভিডিও বেরিয়ে গেছে একটার পর একটা, একটা ভিডিও দেখিনি, এই ভিডিওগুলো নেওয়া যায় না, নিতে পারি না, কখনোই নেইনি। বর্ণনা পড়ছি পত্রিকায় আর শিউরে উঠছি মানুষ কীরকম অসভ্য বর্বর হয়ে ওঠে। আমি জানি এই মৃত্যু দুটো আমাদের অনেকটাই টাচ করবে। আমি দীর্ঘদিন থেকে বলে আসছি, যখন কেউ অপরাধী না এমন কিছু যদি আমাদের সামনে আসে, এই দুজন অপরাধী ছিলেন না, তারা বেড়াতে গিয়েছিলেন একটা জায়গায়, একজন জুতা সারানোর কাজ করেন এরকম, আরেকজন ফ্যান চালান, তারা যখন মরে গেলেন এভাবে, এটা আমাদের কারো কারো কাছে খারাপ লাগে। আমরা মেনে নিয়েছি অপরাধী যদি হয়, ডাকাত যদি হয়, চোর যদি হয়, এখানে যেমন ভ্যান চোর সন্দেহে, মানে ভ্যান চুরি সন্দেহে কাউকে পিটিয়ে মেরে ফেলা যায়, এটা আমাদের সমাজ মনে করে। কিন্তু কেউ যদি অপরাধী না হয় তখন আমাদের খানিকটা খারাপ লাগে। আমিনবাজারের বিখ্যাত 6 জনকে পিটিয়ে মারার ঘটনা, যেখানে তারা ডাকাতি করতে যায়নি, বা নতুন বাজারে তাসলিমা, যিনি আসলে ছেলে ধরা ছিলেন না, সেটা আমাদের খারাপ লেগেছে। এটাও হয়তো খারাপ লাগবে, এটা নিয়েও আমাদের হয়তো অনেকে মামলা টামলা হবে, কিছু লোকজনকে ধরা হবে, কারণ ওই লোকরা ভালো মানুষ, ওই লোকরা অপরাধী নয় এমন মানুষ পিটিয়ে মেরেছে। এই ঘটনার অনেকগুলো ডাইমেনশন আছে। সবচেয়ে বড় ডাইমেনশন সম্ভবত এটা, এমন একটা পর্যায়ে সেই ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হতে পেরেছিল যখন এই ভুক্তভোগীরা বেঁচে ছিলেন। পুলিশ যদি যথেষ্ট কঠোরভাবে ব্যবস্থা নিত তাহলে তাদেরকে বাঁচানো যেত, বরং পুলিশ সেটা না করে একটা পর্যায়ে ওখানকার মবের ভয়ে পুলিশ নিজেই চলে যায়। শেষে সম্ভবত সেনাবাহিনী আসে, আরও বেশ খানিকটা পরে, ততক্ষণে এ দুজন মারা গেছে। আমাদের সমাজকে এটা বুঝতে হবে, কোনো অপরাধীকে সে যত ভয়ঙ্কর হোক, এমনকি সে যদি খুনিও হয়, তাকে যদি হাতে নাতে ধরে ফেলাও যায়, তাকে আমরা পিটিয়ে মেরে ফেলতে পারি না। মানে বাংলাদেশে আওয়ামী লীগের মতো সর্বোচ্চ অপরাধী আর কোথায় ছিল? ৫ আগস্ট প্রথম যে কথাটা বলেছিলাম, শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর যে অপরাধীদেরও গায়ে হাত তোলা যাবে না, ফুল স্টপ।
আমরা এই জিনিসগুলো করছি না, করি না। এবার এই ঘটনায় প্রচুর চাঞ্চল্য তৈরি হয়েছে, ভিডিও বেরিয়েছে, মামলা হয়েছে, গ্রেফতারের চেষ্টা হচ্ছে, ফাইন। কিন্তু আমরা কি বলতে পারি আদৌ এটা শেষ পর্যন্ত সুরাহা হবে কিনা? অথচ এটা কিন্তু ভিডিও আছে, এই ঘটনাটা চাইলে খুব ভালো মতো বিচার করা যায়, খুব ভালো মতো বিচার করা যায়।